তাই যারা ছোটবেলা থেকে হরলিক্স চেটে বড় হয়েছেন তাদের জন্য হরলিক্স কিনে পাঠাবেন আর বলবেন আপনি হরলিক্স খান, ভালো থাকুন, সুস্থ থাকুন, দয়া করে আর চণ্ডীপুর মুখ যেমন হচ্ছেন না তেমন হবেন না। হলে অনেক ছবি বেরোবে, অনেক ভিডিও বেরোবে, অনেক ডকুমেন্টেশন বেরোবে, তখন আর কষ্ট করে সিনেমা করতে হবে না। আপনি জানেন আপনার বিধায়ক কি করেছেন? আপনার জানেন আপনার বিধায়ক চণ্ডীপুরে থাকেন কম আর শঙ্করপুর মন্দারমণির কোন রিসর্টে থাকেন বেশি। আমাকে এর থেকে বেশি বলাবেন না, আমি সবে ট্রেলার দিয়েছি, ফিল্ম এখনো বাকি আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, বক্তব্য দীর্ঘায়িত করব না, ছোট বক্তব্য করব, কারণ সিনিয়ররা এবার বলবেন। আমি তিন চারটে নাম শুধু বলতে চাই। আমি স্পেসিফিক্যালি বলবো যে সুনীল বাবু, আপনার কচু ব্যবসা এখন কেমন চলছে? আরে বিজেপি তো একজন ছিলেন, তিনি লাথি খেলেন কচু বনে, তারপর কচুর প্রতি প্রেম, বিজেপি ছেড়ে চলে গেলেন তৃণমূলে। নাম কি? নাম কি? জয়প্রকাশের অনুগামী সুনীল বাবু। আগে করতেন কচু ব্যবসা, এখন বাড়ি করে দেবেন বলে আগে থেকে মাল তুলছেন। হিসেব নেবেন? হিসেব নেবেন তো? হিসেব নেবেন তো? আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এইটুকু বলবো, অনেক এখানকার পঞ্চায়েত প্রধান দিনে তৃণমূল আর রাতে পা ধরছেন, তাদেরকে বলবো আর পা ধরবেন না। শান্তনুদা আমাদের খেজুরির এমএলএ বলেছেন আর ডোজ দিও না, এই ডোজে এখন অনেক অসুস্থ হয়ে পড়েছে। তাই আজকে প্রথম দিন এটুকুই থাকলো, লম্বা বাকি সমস্ত রোগের টনিক আমাদের কাছে আছে, যথাসময়ে দেবো, শুধু একটু অপেক্ষা করুন।